খাদ্যরসিক, বুদ্ধিমান কিন্তু মাথা গরম হয় সহজেই। কেমন হন জুলাইয়ের জাতকরা? জ্যোতিষ গণনা অনুসারে বিভিন্ন মাসের জাতকদের চারিত্রিক বৈশিষ্ট্য পরস্পরের থেকে আলাদা। কোনো এক মাসের জাতকরা অন্য মাসের জাতকদের থেকে স্বভাব বৈশিষ্ট্যে অনেকটাই আলাদা হন। জন্মমাসের প্রভাব জাতকদের চরিত্রে বিভিন্নভাবে লক্ষ্য করা যায়। জুলাই মাসে যাদের জন্ম তারা ঠিক কেমন ধরনের মানুষ তা নিয়েই আজ আলোচনা করব আমরা। জুলাই মাসের জাতকদের চরিত্র। জুলাই মাসে যাদের জন্ম হয় তারা বেশ সহজ সরল স্বভাবের মানুষ। পাশাপাশি এরা সাধারণত প্রবল ব্যক্তিত্বের অধিকারী হন। এরা আশাবাদী, খারাপ সময়ের মধ্যেও আশার আলো খুঁজে পান জুলাই মাসের জাতকরা। এরা আবেগপ্রবণ এবং বেশ স্পর্শকাতর প্রকৃতির মানুষ। সঙ্গীর কি ভালো লাগে, কি খারাপ লাগে, খুঁটিনাটি সব বিষয়ের দিকে এদের খেয়াল থাকে। পার্টনারকে সবসময় খুশি রাখার চেষ্টা করেন। এরা নরম ও স্বচ্ছ মনের মানুষ। যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে এরা অনেক চিন্তা ভাবনা করেন। জুলাইয়ের জাতকদের চরিত্রের বিশেষ দিক। জুলাই মাসের জাতকরা সহজে মাথা গরম করে ফেলেন, অল্পেই রেগে যান এবং চিৎকার চেঁচামেচি করেন এরা। তবে খুব বেশিক্ষণ রেগে থাকতে পারেন না জুলাই মাসের জাতকরা। এরা যেমন চট করে রেগে যান, তেমন আবার তাড়াতাড়ি ঠান্ডাও হয়ে যান। রেগে গিয়ে কাউকে কিছু খারাপ কথা বলে ফেললে পরে তার জন্য এরা অনুশোচনা করেন। জুলাই মাসের জাতকরা স্বাধীন চেতা। এরা কখনো কোনো অন্যায় সুযোগ নেন না, বরং অন্যকে সুযোগ করে দেন। টাকা পয়সা নিয়ে এরা বেশি চিন্তিত হন না কখনোই। পরিবারের সব প্রয়োজন পূরণ করার জন্য এরা কঠোর পরিশ্রম করেন। সংসারের সব দায়িত্ব পালন করেন এরা। জুলাই মাসের জাতকদের প্রেম জীবন। জুলাই মাসের জাতকরা পার্টনারের প্রতি সৎ থাকেন। এরা সম্পর্ক নিয়ে সিরিয়াস। কখনো জাস্ট মজা করতে কোনো সম্পর্কে এরা জড়ান না। জুলাইয়ের জাতকরা খাদ্যরসিক। নানা রকম খাবার খেতে এরা ভালোবাসেন। নতুন নতুন ডিশ এরা ট্রাই করে দেখেন। পরিবারের অন্যদের স্বাস্থ্যের খেয়াল রাখলেও নিজেদের স্বাস্থ্য নিয়ে এরা খুব একটা সচেতন হন না। শিক্ষাক্ষেত্রে সাফল্য। জুলাই মাসের জাতকরা বুদ্ধিমান, এরা শিক্ষাক্ষেত্রে সাফল্য লাভ করেন। যে কাজ করবেন বলে ঠিক করেন তা এরা করেই ছাড়েন। জুলাই মাসের জাতকরা খুব একটা উচ্চাকাঙ্ক্ষী নন, তবে এরা পরিশ্রমী ও সৎ।
শিল্প, সংস্কৃতি, জ্যোতিষ, সাংবাদিকতা, সাহিত্য রচনা ও রাজনীতির দিকে এদের ঝোঁক থাকে। এরা পরিবার ও সমাজে প্রাপ্য সম্মান পান। বজরংবলীর আশীর্বাদ। জুলাই মাসের জাতকদের উপর থাকে বজরংবলীর আশীর্বাদ। এরা ধর্মীয় বিষয়ে আগ্রহী হন। চাকরি করার থেকে ব্যবসা করার দিকেই এদের বেশি ঝোঁক থাকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।